আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটা ইউজ ল্যাপটপের প্রিমিয়াম ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু dell ব্র্যান্ডের laptop দেখাবো এবং hp জেডবুক সিরিজের laptop থাকবে এবং lenovo thinkpad সিরিজের বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা থেকে শুরু করব এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটি, আর কন্ডিশনটা দেখেন একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। এই মডেলটা চল্লিশ পিসের একটা কোয়ান্টিটি আছে, যারা পারচেস করবেন দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। lenovo thinkpad model হলো X three nine zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ করেন, বর্তমানে আপনার যে কাঙ্ক্ষিত কাজ সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা। সাতাশ হাজার নয়শো টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop। এটা কিন্তু একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। দেখেন কতটা স্লিম। অনেক ভাইরাই কিন্তু বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন laptop নিয়ে, তারা কিন্তু আসলে স্লিম একটা laptop পারচেস করতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। lenovo thinkpad model হলো X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি কিন্তু শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। এটাও কিন্তু আমাদের কাছে মোটামুটি বিশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। আর এইট জেনারেশনের একটা প্রোডাক্ট, আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নশো টাকা। ফুলি টাচ স্ক্রিন, চব্বিশ হাজার নশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আপনি শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। উইন্ডোজ সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। সো ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের এক্স ওয়ান ইয়োগা। এটা কিন্তু থ্রি সিক্সটি কনভার্ট করতে পারবেন। যখন আপনি কনভার্ট করবেন কিবোর্ড লক হয়ে যাবে, দেখেন একদম কিন্তু লক হয়ে গেছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, থ্রি সিক্সটি কনভার্ট করে ট্যাব মোড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান একটা product. X one Yoga core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা একটু স্টাইলিশ পারচেস করতে চান, আর ইয়োগা কিন্তু অনেক দামি সিরিজ, যারা ইয়োগা সম্বন্ধে জানেন, ইয়োগা কিন্তু অনেক দামি সিরিজ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অল ওভার কাজ আপনি খুব স্মুথলি করতে পারবেন। পেন আছে, চাইলে পেনের মাধ্যমে কিন্তু ড্রয়িংয়ের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস উনচল্লিশ হাজার নয়শো টাকা। অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা laptop পারচেস করবেন আমাদের কাছ থেকে পাঁচটা গিফট পাবেন। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে খুব সহজ সিস্টেমে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে কিন্তু laptop পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে আপনি ইনশিওর করতে পারবেন, কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে কিন্তু আপনি নিতে পারবেন, সেই সুযোগটা আছে। সো ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে dell ল্যাটিটিউড ব্র্যান্ডের একটা laptop। এটা কিন্তু business classic, fully touch screen, ভেঙে ট্যাব বোর্ড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান একটা প্রোডাক্ট, খুবই মজবুত এবং একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop, Gorilla display, fully touch screen, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই সুন্দর একটা ডিভাইস। উপরে কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন, রোটেট করতে পারবেন, কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এটা কিন্তু দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, কন্ডিশন বা স্টিকার দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন দুই হাজার একুশের মডেল, এই মাল কিন্তু আপনার উনিশেরও হয়, দুই হাজার উনিশেরও হয়, এটা হচ্ছে একুশের আপডেট একটা model. Dell Latitude three one nine zero, Intel Pentium সিলভারের nine generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, Microsoft Word, Excel, YouTubing, Facebooking বা C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত কাজ খুবই স্মুথলি করতে পারবেন। যে সমস্ত স্টুডেন্ট ভাই আছেন চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন। আপনি এটা পারচেস করে আপনি চাইলে laptop চালানো শিখতে পারবেন বা ভার্সিটি নিয়ে যাবেন, আপনি কাজের জন্য জুম মিটিং করবেন, ক্লাস করবেন, খুব স্মুথলি করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আজকের জন্য এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা ZBook mobile work station purchase করতে চান তাদের জন্য, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop, কালারটাও কিন্তু জোশ, জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন বা সার্ভার ডিভাইস, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফোর জিবি থাকবে ডেডিকেটেড। ফোর জিবি যেহেতু ডেডিকেটেড আছে, আপনি কিন্তু গ্রাফিক্সের ভারী ভারী সফটওয়্যারগুলো খুবই স্মুথলি ইউজ করতে পারবেন, চাইলে আপনি গেমও খেলতে পারবেন। ফোর জিবি ডেডিকেটেড সহ এই laptop টার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা, একদম market challenging price, four G B dedicated সহ এই প্রাইস আশা করি আপনি কোথাও পাবেন না।
সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেজ করতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন খুবই সিম্পল, আমাদের মার্কেটটা একদম মেন রাস্তার সাথে। সরাসরি আপনি রাজধানী ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্কর আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, দুইশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop ঘর বিডি। আর আমি শহীদুল ইসলাম থাকবো সবসময় ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।